১৬ বছর বয়সী বউ, পর্ব ২। বাসর রাতে কেলেঙ্কারি। বাসর ঘরটা সাজানো হয়েছিল আগেই। চারপাশে লাল সাদা গোলাপের মালা, ছাদ থেকে ঝুলছে জুঁই আর রজনীগন্ধার লতা। নরম আলোয় ঘরটা স্পষ্টই দেখা যাচ্ছে। বেশ পরিপাটি করে সাজানো। কিন্তু রওশনের চোখে এগুলো কিছুই ধরা দিচ্ছে না। মাথায় তখন আগুন জ্বলছে। প্রতিটা ফুল, প্রতিটা সাজসজ্জা তার কাছে উপহাসের মতো মনে হচ্ছে। বুকের ভেতর জমে থাকা তীব্র রাগ তাকে পাগলের মতো করে তুলছে। কিভাবে রওশন উর্মির মতো একটা নিষ্পাপ মেয়ের সাথে এ সমস্ত কিছু করতে পারল, এই প্রশ্নটা ওকে কুড়ে কুড়ে খাচ্ছে। রওশন নিজের ভেতর জ্বলতে থাকা রাগকে কিছুটা শান্ত করার জন্য ঘরের সব কিছু ভাঙচুর করতে থাকে। মুহূর্তের মধ্যে সাজানো গোছানো পরিপাটি রুমটা এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে গেছে বিভিন্ন ভাঙা কাচের টুকরো। রওশনের রাগ যেন কিছুতেই শান্ত হচ্ছে না, তাই সোজা হনহন করে বাড়ি থেকে বেরিয়ে আসে। গ্যারেজ থেকে থাকা বাইক বের করে স্টার্ট দেয়। রাতের আধারে শুনশান রাস্তা দিয়ে তীব্র গতিতে ছুটে চলছে রওশনের বাইক নিয়ে। চোখে আগুন জ্বলছে। হাই স্পিডে বাইক চালাতে চালাতে রওশন একদিনের আগের কথা ভাবতে থাকে। রওশন পড়াশোনা শেষ করে সুইজারল্যান্ডে সেটেল হয়ে গিয়েছিল। দেশে সেভাবে ফেরা বা বিয়ে করার কোনো ইচ্ছা ছিল না। তবে ওই দিন হঠাৎ ফোনে জানতে পারে আমরিন বেগম নাকি খুব অসুস্থ, তাই সব কিছু ফেলে দেশে ফিরতে হয়। কিন্তু দেশে এসে জানতে পারে এসব কিছুই ছিল তার জন্য পাতানো মিথ্যা ফাঁদ, তাকে বিয়ে দেওয়ার জন্য। জানার সাথে সাথে রওশন আবারও চলে যাওয়ার জন্য রওনা দিয়েছিল। তবে আমরিন বেগম বলেছিলেন, বাবা তুই যদি এবার বিয়ে না করিস তাহলে আমার মরা মুখ দেখবি। আমারও তো নাতি নাতনির মুখ দেখতে ইচ্ছে করে নাকি? আকরাম সাহেব এবং আরমান সাহেব মিলে এরপর রওশনকে অনেক বোঝায়, যার ফলে এক প্রকার বাধ্য হয়ে এই বিয়েতে রাজি হতে হয় রওশনকে। বর্তমানে এসব কিছু ভেবে রওশনের দীর্ঘ নিঃশ্বাস ফেলা ছাড়া আর কিছু করার নেই। রওশনের বাইক একটি হাসপাতালের সামনে এসে থামল। আমরিন বেগম উর্মিকে সুন্দর করে শাড়ি পরিয়ে সাজিয়ে দিচ্ছে। শাড়ি পরে উর্মির অনেক অস্বস্তি হলেও উর্মি চুপচাপ বসে আছে, হাতে পুতুল এবং মুখে একটি ললিপপ নিয়ে। যেন উর্মির সমস্ত ধ্যান জ্ঞান এখন ললিপপ খাওয়ায়। এমন সময় মুসলিমা বেগম দাদি সেখানে এসে ধীরে ধীরে উর্মির পাশে বসে পড়ে। উর্মির ধ্যান এখনও ললিপপ খাওয়ার দিকে। মুসলিমা বেগম উর্মির মুখ থেকে ললিপপটা একটানে বের করে নেয়। হঠাৎ এমন হওয়ায় উর্মি গাল ফুলিয়ে মুসলিমা বেগমের দিকে তাকায়। ওর চেহারায় অসন্তুষ্ট ভাব স্পষ্ট।
দাদি, তুমি কেন আমার ললিপপ কেড়ে নিলে? দাও ওটা আমাকে, কাকিমণি দিয়েছে। মুসলিমা বেগম কিছুটা ফিসফিস করে বলে, তোমার বিয়ে হয়ে গেছে উর্মি, এখন থেকে তোমাকে বুঝদার হতে হবে। উর্মি মুখে এক গাল হাসি নিয়ে আহ্লাদি স্বরে বলল, সত্যি আমার বিয়ে হয়ে গেছে? আচ্ছা, আমার পুতুল বর কে তাহলে? মুসলিমা বেগম রসিকতার ছলে বলল, কে আবার, তোমার রওশন ভাই তোমার পুতুল বর। কথাটা শুনতে উর্মির মুখে অন্ধকার নেমে আসে। উর্মি কাঁদো কাঁদো গলায় বলল, না, ভাইয়া অনেক পচা, খালি খারাপ খারাপ কাজ করে, আমি কিছুতেই ভাইয়াকে পুতুল বর বানাবো না। মুসলিমা বেগম উর্মিকে বুঝিয়ে বলল, এরকম বলতে হয় না উর্মি, রওশনই তোমার পুতুল বর, এরকম বললে আল্লাহ কিন্তু পাপ দিবে, আল্লাহ পাপ দিবে। ঠিক আছে, আমি আর বলবো না। মুসলিমা বেগম উর্মির কানে ফিসফিস করে কিছু একটা বলতে থাকে। উর্মি মন দিয়ে সেগুলো শুনে অবাক হয়ে বলে ওঠে, কি বলছো, আবারও ওসব করতে হবে? মুসলিমা বেগম বলে ওঠে, আহ উর্মি, আস্তে কথা বলো, আমি যে তোমাকে এই কথাগুলো বলেছি তা যেন অন্য কেউ জানতে না পারে, ঠিক আছে? উর্মি বাচ্চাদের মতো মাথা হালকা নাড়িয়ে সম্মতি জানায়। কিছুক্ষণ পর আমরিন বেগম এসে উর্মিকে নিয়ে যায়। মুসলিমা বেগম সেখানে বসে দীর্ঘশ্বাস ফেলে মনে মনে ভাবে, আল্লাহ, তুমি ওদের জীবনটা তাড়াতাড়ি ঠিক করে দাও। উর্মিকে নিয়ে রওশনের ঘরে আসতেই আমরিন বেগমের চক্ষু চড়ক গাছ হয়ে যায় এই ঘরের এই অবস্থা দেখে। তার উপর রওশনও ঘরে নেই। উর্মি জোরে জোরে কান্না করে বলে, কাকিমণি, আমি এখানে থাকবো না, আমার ভয় করছে, দেখে মনে হচ্ছে এটা কোনো রাক্ষসের ঘর। আমরিন বেগম উর্মির কান্না থামানোর চেষ্টা করে এবং বাড়ির কাজের লোকদের ডাক দিয়ে বলল, তাড়াতাড়ি ঘরটা পরিষ্কার করে দাও। কিছুক্ষণের মধ্যেই সবাই মিলে ঘরটা পরিষ্কার করে দেয়। এতক্ষণে উর্মির কান্নাও কিছুটা থেমেছে। আমরিন বেগম এক বক্স ললিপপ এনে উর্মির হাতে ধরিয়ে দেয়। উর্মি ললিপপ পেতে বেশ খুশি হয়ে যায়। আমরিন বেগম উর্মিকে বুকে টেনে নিয়ে মাথায় হাত বুলাতে বুলাতে ভাবতে থাকে, আমাকে ক্ষমা করে দিস মা, তোর এই কাকিমুনি আজ বড্ড স্বার্থপর হয়ে গিয়েছে। আমি বা কি করব বল, বিয়েটা তো হয়েই গিয়েছে, এখন যে করেই হোক তোদের সম্পর্কটা তো ঠিক করতেই হবে। আমি আমার ছেলেকে খুব ভালো করেই চিনি, ও কখনোই তোকে কষ্ট দিবে না। উর্মি ততক্ষণে আমরিন বেগমের বুকে মাথা রেখে গভীর ঘুমে তলিয়ে গেছে। আমরিন বেগম উর্মিকে ধীরে ধীরে শুইয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। রাত 3টা। হঠাৎ উর্মির ঘুম ভেঙে যায়। উর্মি ফুপিয়ে কেঁদে ওঠে, গায়ে প্রচণ্ড ব্যথা হচ্ছে। উর্মি আয়নার সামনে গিয়ে শাড়ির আঁচল সরিয়ে শরীরের লাল লাল দাগগুলো দেখতে থাকে এবং ফুপিয়ে কাঁদতে কাঁদতে বলল, ভাইয়া খুব পচা, আর কথাই বলবো না ভাইয়ার সাথে।
তখনই দরজা খোলার মৃদু শব্দ হয়। রাওশান অন্ধকারাচ্ছন্ন ঘরে ঢোকে। ঘরে হালকা ডিম লাইটের আলোতে উর্মি রওশানকে দেখে ভয়ে আঁতকে ওঠে। অভিমানের স্বরে বলল, ভাইয়া তুমি অনেক পচা একটা ছেলে, দেখো আমাকে কত ব্যথা দিয়েছ। বলেই উর্মি ফুপিয়ে কাঁদতে থাকে। রওশান কিছুটা অবাক হয়ে আমতা আমতা করে বলল, পুতুল পরি, তুই এখনও ঘুমাসনি? ঘুমাবো কি করে, এই বাজে শাড়ি পরে আমার ভীষণ কষ্ট হচ্ছে, এই শাড়ি এক্ষুনি আমি খুলে ফেলবো। বলেই উর্মি টান দিয়ে শাড়ি খুলে ফেলতে শুরু করে। শাড়ি খুলে ফেলার সাথে সাথে উর্মির ফর্সা শরীর, পেট, নাভি দৃশ্যমান হয়ে উঠল। রাওশান এক দৃষ্টিতে হা করে তাকিয়ে থাকে। পরক্ষণেই নিজের চোখ অন্যদিকে ফিরিয়ে বলে, এসব কি করছিস পুতুল পরি, থাম তুই। উর্মি ততক্ষণে শাড়ি খুলে ফেলেছে। রওশন চোখ বন্ধ করে নিচে পড়ে থাকা শাড়ি উর্মির গায়ে জড়িয়ে দিয়ে বলল, যা তাড়াতাড়ি শাড়ি পরে আয়। না, এই পচা শাড়ি পরে আমার কষ্ট হয়, আমি এই শাড়ি কিছুতেই পরব না। রওশন মনে মনে ভাবে, যেহেতু মা উর্মিকে আমার রুমে দিয়ে গেছে, নিশ্চয়ই ওর জামা কাপড়ও এখানেই রেখে গেছে। ভেবেই রওশন আলমারি খুলে উর্মির জামা কাপড় একপাশে সাজানো অবস্থায় দেখে। রওশন সেখান থেকে একটি সাদা রঙের ফ্রক জামা বের করে উর্মিকে দিয়ে বলল, যা এটা পরে আয়। কিন্তু ভাইয়া, আমি তো পরতে পারি না। রওশন উর্মির কোনো কথা না শুনে হাতে জামাটি ধরিয়ে ওয়াশরুমে ঢুকিয়ে দেয়। তাড়াতাড়ি জামাটা পরে নে, না হলে আজ তোকে ওয়াশরুমে থাকতে হবে। উর্মি ওয়াশরুমের ভেতরে কাঁদতে কাঁদতে বলল, ভাইয়া আমি জামা পরতে পারি না। তোর কোনো কথাই আমি শুনছি না উর্মি, তুই জামা পরে বাইরে আসবি। কিছুক্ষণ পর উর্মি জামা পরে বাইরে আসে। রওশন এতক্ষণ বসে ল্যাপটপে নিজের কাজ করছিল। শব্দ পেয়ে পেছন ঘুরে তাকিয়ে রওশনের চোখ বড় বড় হয়ে যায়। উর্মি চুপচাপ দাঁড়িয়ে আছে। জামা পরেছে ঠিকই, তবে উল্টো। জামার চেনও আটকানো হয়নি। শরীরের আকর্ষণীয় বক্ষকাজ স্পষ্ট দেখা যাচ্ছে। এসব দেখে রওশন একটি বড় ঢোক গিলে নেয়। পরক্ষণে অন্যদিকে তাকিয়ে বলল, পুতুল পরি, এটা তুই কিভাবে জামা পরেছিস? উর্মি কাঁদো কাঁদো গলায় বলল, ভাইয়া আমি জামা পরতে পারি না। রওশন উর্মিকে উদ্দেশ্য করে বলল, পুতুল পরি, যা জামাটা সোজা করে পরে আয়। তুই যদি জামাটা পরতে পারিস তাহলে আমি তোকে আইসক্রিম খাওয়াতে নিয়ে যাব। আইসক্রিমের কথা শুনে উর্মি খুশি আর দেখে কে। উর্মি আবারও ওয়াশরুমে ঢুকে পড়ে। প্রায় আধা ঘন্টা পর ঠিকমতো জামা পরে বাইরে বের হয়। এই তো এবার ঠিকমতো পরেছিস। কিন্তু ভাইয়া।
কিন্তু কি? উর্মি পেছন ঘুরে দাঁড়ায়। সবকিছু ঠিক মতো করতে পারলেও জামার চেন আটকাতে পারেনি। উর্মির ফর্সা পিঠ স্পষ্ট দৃশ্যমান। রওশনের এবার মাথায় হাত রেখে বিরক্তির শ্বাস ফেলে, না, এই বাচ্চা বউকে ওকেই সামলাতে হবে। রওশন ধীরে ধীরে উঠে গিয়ে উর্মির জামার চেন আটকাতে আটকাতে ভাবতে থাকে, কপাল আমার, যে বয়সে বাচ্চা কাচ্চা সামলানোর কথা সেই বয়সে কিনা বউকে সামলাতে হচ্ছে। রওশনের উর্মির হাতে পুতুল দিয়ে খাটে শুইয়ে দেয়। উর্মি নিষ্পলক দৃষ্টিতে রওশনের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, ভাইয়া, দাদি বলেছে তুমি নাকি আমার পুতুল বর, কিন্তু পুতুল বর তো এত পচা হয় না, তাহলে তুমি পচা কেন? উর্মির এমন প্রশ্নে রওশন কি বলবে ভেবে পায় না। একটু হিচকিচিয়ে বলল, আমি পচা? হুম, তুমি পচা। আচ্ছা, আমি তো তোকে চকলেট আইসক্রিম কিনে দেব, তারপরও কি আমি পচা? চকলেট আইসক্রিমের কথা শুনে উর্মি খুশিতে আটখানা হয়ে বলল, না না, তুমি তো পচা না, তুমি তো আমার পুতুল বর। বলেই উর্মি রওশনের হাত শক্ত করে জড়িয়ে কিছুক্ষণের মধ্যে ঘুমের দেশে পাড়ি দেয়। রওশন খাটের পাশে বসে উর্মির নিষ্পাপ চেহারার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে ভাবতে থাকে, আমাকে ক্ষমা করিস পুতুল পরী, কিন্তু তোর জীবন আমি কিছুতেই নষ্ট হতে দিব না। তোকে সুস্থ করার দায়িত্ব সহ তোর জন্য যোগ্য লাইফ পার্টনার খুঁজে দেওয়ার দায়িত্ব আমার। আমি চাই না আমার মতো রেপিস্টের সাথে তোকে জীবন কাটাতে হোক। এগুলো ভেবেই রওশন এর চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ে। রওশন পাশে থাকা সোফায় গা এলিয়ে দেয়। আজ অনেক ধকল গিয়েছে শরীরের উপর। ক্লান্তিতে রওশন চোখ বন্ধ করে নেয়। সকাল 7টা। পুরো শেহনাজ বাড়ি জুড়ে হট্টগোল শুরু হয়েছে। আরমান সাহেব অনেক ক্ষিপ্ত হয়ে চিৎকার চেঁচামেচি করছেন। কাল রাতে উর্মিকে ঘুমানো অবস্থায় রুমে দেখে তিনি নিশ্চিন্তে ওষুধপত্র খেয়ে ঘুমাতে গিয়েছিলেন। তবে তার অগোচরে উর্মিকে বাসর ঘরে দিয়ে আসা হয়েছে, এটা তিনি কিছুতেই মানতে পারছেন না। আকরাম সাহেবও এ বিষয়ে কিছু জানতেন না, তাই তিনি চুপ করেই আছে। আমরিন বেগম আরমান সাহেবকে অনেক বোঝানোর চেষ্টা করে বলল, শান্ত হন ভাই, উর্মি এখন আমার ছেলের বউ। আমি শুধু চেয়েছি দুজনের সম্পর্কটা একটু ভালো হোক। আমি আমার ছেলেকে খুব ভালো করে চিনি, ও কখনোই উর্মিকে কষ্ট পেতে দিবে না। তবে আরমান সাহেব এসব কিছু মানতে না রাজি নয়। আরমান সাহেব সোজা উপরে রওশনের রুমে এসে জোরে জোরে দরজা ধাক্কাতে শুরু করে। হঠাৎ এত জোরে শব্দ হওয়ায় রওশন সোফা থেকে ধপ করে নিচে পড়ে যায়। ঘুম ঘুম চোখে অস্বস্তি নিয়ে দরজা খুলে চাচ্চুকে দেখে অবাক হয়। শেহনাজ বাড়ির ড্রয়িং রুমে সালিশি বসেছে। সবাই গোল করে রওশনকে ঘিরে বসে আছে। রওশনের চোখে এখনও ঘুম। বিরক্তিতে জোরে বলে ওঠে, বিয়ে করে বালের জীবন আমার বদনা নামক বেদনা হয়ে গেছে, আর এরা এসেছে সালিশি বসাতে। স্যাহ, কি জীবন যৌবন আমার।
কথাটা শোনা মাত্র আকরাম সাহেব ধমকে উঠল, চুপ করো নালায়েক, তুই যেটা করেছিস তার জন্য যে তোকে পুলিশে দিইনি এটাই তো অনেক। পাশে বসা আরমান সাহেব রাগে গজগজ করছেন, কিছুতেই রাগ সামলাতে পারছেন না। ইচ্ছে করছে এখনই উঠে নিজের ভাতিজা নামক নির্লজ্জটাকে মেরে মাথা ফাটিয়ে দিতে। আমরিন বেগম চুপচাপ বসে আছে। মুসলিমা বেগম সব কিছু এতক্ষণ ধরে লক্ষ্য করলেও হঠাৎ সবাইকে ধমক দিয়ে বলল, চুপ থাক নালায়েকগুলো, আমার চাঁদের টুকরো নাতিকে তোরা এভাবে জেরা করতে পারিস না। আমি আমার নাতিকে খুব ভালো করেই চিনি, ও কখনোই সজ্ঞানে উর্মির সাথে এসব কিছু করেনি। নিশ্চয়ই এর পিছনে অন্য কিছু আছে। তোরা একবার জিজ্ঞেস তো করবি কি হয়েছিল ওই সময়। আরমান সাহেব মায়ের এমন কথায় অসন্তুষ্ট হয়ে বলল, মা, তুমিও তোমার নাতির পক্ষ নিচ্ছ? পরিস্থিতি খারাপ হতে দেখে এবার রওশন নিজের মুখ খোলে বলতে শুরু করে ওই সময় ওর সাথে ঠিক কি হয়েছিল। কালকের ঘটনা। বিয়েবাড়ির জমকালো আয়োজনে ব্যস্ত সবাই। যেহেতু বিয়েটা হুট করে ঠিক হয়েছে তাই সময়ও কম, এজন্য রওশন শেরওয়ানি পরিহিত অবস্থায় কাজে হাত লাগাতে শুরু করে। কাজ করতে করতে ক্লান্ত হয়ে রওশন একটি চেয়ারে বসে পড়ে। রওশন আশেপাশে তাকাতে থাকে, সবাই যে যার মতো ব্যস্ত। তখনই নজরে আসে দূরে আলমা দাঁড়িয়ে রওশনের দিকে তাকিয়ে আছে। পাশে উর্মি পুতুল নিয়ে দাঁড়িয়ে। রওশনকে তাকাতে দেখে আলমা উর্মিকে নিয়ে দূরে সরে যায়। আলমার সম্পর্কে রওশনের খালাতো বোন, আবার তেমনটাও না, কারণ আলমা ওর খালার পালিত মেয়ে। আলমাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে রওশন কিছুটা অবাক হলেও সেদিকে তেমন পাত্তা দেয় না। কিছুক্ষণ পর একজন ওয়েটার এসে রওশনকে লেমন মিন্ট শরবত দেয়। ক্লান্ত রওশন কোনো কিছু না ভেবে সেটা খেয়ে নেয়। কিছুক্ষণের মধ্যেই রওশন মাথা ভারী হয়ে আসে, মাথা ঝিমঝিম করতে থাকে, ভীষণ গরমও লাগতে থাকে। রওশনের চোখ ঝাপসা হয়ে আসে। ঝাপসা অবস্থায় রওশন নিজের দিকে আলমাকে এগিয়ে আসতে দেখে। এরপর আলমা ওকে তুলে কোনো মতে রুমে নিয়ে যায়। ব্যাস, এতটুকুই মনে আছে আমার, আর কিছুই মনে নেই যে আমার সাথে কি হয়েছে বা আমি কি করেছি। রওশনের কথাগুলো শুনে এবার সবার দৃষ্টি যায় পাশে এক কোণে দাঁড়িয়ে থাকা আলমার দিকে। আমরিন বেগম প্রথম থেকেই আলমাকে সহ্য করতে পারতেন না। তার কেন জানি বারবার মনে হতো এই মেয়েটা তার ছেলের দিকে কুনজর দিয়ে তাকায়। সবাইকে এভাবে তাকিয়ে থাকতে দেখে আলমা ভয় পেয়ে বলল, আমি কিছু করিনি। আমি তো ভেবেছিলাম রওশন ভাইয়ার শরীর খারাপ করছে, তাই তো রুমে দিয়ে এসেছিলাম। যথাযথ প্রমাণ না থাকায় বাড়ির কেউই আলমাকে কিছু বলতে পারে না। তবে তাদের কাছে স্পষ্ট আলমাই এসব কিছু করেছে। রওশন নিজের চাচুকে উদ্দেশ্য করে বলল, এবার তো তুমি বিশ্বাস করলে আমি এসব কিছু ইচ্ছে করে করিনি, তখন আমি নিজের মধ্যেই ছিলাম না। আরমান সাহেব চুপ করে থ মেরে বসে আছে, তার মুখে গভীরতার ছাপ স্পষ্ট।
রওশন হাত বাড়িয়ে চাচ্চুর হাত ধরে সান্ত্বনা দিতে যায়, তখনই কলিং বেল বেজে ওঠে। সবার নজর সেদিকে চলে যায়। চলবে ইনশাআল্লাহ।